হুম নমস্কার, আমি সুরঞ্জিত বালা, আপনারা দেখছেন Physio Care for you. আজ আমি আপনাদের সামনে এমন একটা পেশেন্টকে হাজির করিয়েছি যে গত বছরে স্ট্রোক হয়েছিল। স্ট্রোক করার ফলে ইনি ঠিকঠাক চলাফেরা করতে পারতেন না। তো চলাফেরা না করার ফলে ওখান থেকে কিছুদিন থেরাপি করা হয়। ফিজিওথেরাপি করার ফলে উনি অনেকটা ভালো ছিলেন, কিন্তু অনেকটা ভালো হওয়ার ফলে উনি এক্সারসাইজ বন্ধ করে দেন। এক্সারসাইজ বন্ধ করে দেওয়ার ফলে এখন ঠিকঠাকভাবে স্টেপ ফেলতে পারছেন না বা পায়ের ঠিকঠাকভাবে হাঁটতে পারছেন না। এখন টেনে টেনে বা পা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। তো এই টেনে টেনে হাঁটার থেকে কীভাবে আপনি সহজে মুক্তি পাবেন তার কিছু এক্সারসাইজ আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো আপনাদের সামনে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর ফলো করে আমার সাথে থাকবেন। আর যে কথাটা বলছি যে আপনারা কোথার থেকে দেখছেন আমার ভিডিওটা, আপনারা যদি কমেন্ট করে জানান তাহলে খুব খুশি হব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এক নম্বর ব্যায়াম কি বললাম, এখানে বসুন।
এক নম্বর ব্যায়াম বসা।
হুম, এটাকে হাত দিয়ে ধরে বসা, ধরে ওঠা, উঠুন, এই ঠিক আছে। আরেকবার বসে দেখান, গুড। সেকেন্ড কি বললাম, দ্বিতীয় নম্বর কি বললাম, হাফ চেয়ারে বসা, ওঠা, বসুন।
আচ্ছা বস।
One two three four. এটাকে চেষ্টা করো পাঁচ পর্যন্ত করার, করুন আরেকবার।
আচ্ছা।
ওয়ান টু থ্রি ফোর, দারুণ। এটা করতে করতে হবে, ঠিক আছে।
হুম।
তৃতীয় নাম্বার এরকম একটা বার তুলুন। আপনার ডান সাইডে প্রবলেম তো, ডান সাইডে কষ্ট হচ্ছে, ডান সাইডে জোর পাচ্ছেন না, ঠিক আছে। আমি ডান সাইডটাকে ভর দিয়ে বাঁ সাইডটাকে তুলবো, ঠিক আছে। তাহলে আমার ডান সাইডের
ভর আসবে।
হুম তুলুন। One two three four five six seven eight nine ten, down. আরেকবার one two three, one two three four five six seven eight nine ten. আমি যখন থাকছি না, যদি কাঠের চেয়ার হয় খুব ভালো হয়। এখানে কাঠের চেয়ারটা রাখলেন, চেয়ারটাকে ধরে করার চেষ্টা করবো। প্রথমত প্রথমত চেয়ারটাকে ধরে করবেন, ঠিক আছে।
হুম।
এইটার এইটার ভিডিও আমি পাঠিয়ে দেবো, কিন্তু এইটা আলাদা একটা পার্ট।
হুম।
এটা আলাদা একটা পার্ট, আমি দেখিয়ে দিচ্ছি। তাও মনে করেন এটা চেয়ার আছে কি? চেয়ার এক্সট্রা
হ্যাঁ হ্যাঁ, চেয়ার আছে।
কাঠের চেয়ার না, আমি প্লাস্টিকের চেয়ার দিই, ঠিক আছে? সবসময় ডান সাইডে তুলে রাখলেন, ধরলেন, এটা দুই সাইডেই করতে হবে।
হুম
এই ব্যায়ামটা দুই সাইডেই করতে হবে। প্রথমত আপনি এই সাইডে যে সাইডে এই পা তুলবো সেই সাইডের আমি ধরবো,
হুম। সেটা তো পা ডান দিকে পা তুলছি।
সেটা আলাদা। আমি কি বললাম?
আচ্ছা। হুম।
এবার যখন আমি ঘুরে যাচ্ছি, ঠিক আছে, এবার তুলুন,
হ্যাঁ।
ডান পা না, ও ডান পা, এটাও হবে।
এই না, হ্যাঁ, যেটা ধরবে যে সাইডে ধরবে সেই সাইডের পাটা তুলবে, না হলে ব্যালেন্সটা ঠিক রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওকে, তুলুন।
ও আচ্ছা।
এই যে পা নাইনটি ডিগ্রি আছে, এই নাইনটি ডিগ্রি তুলবো, পাঁচ গুনিয়ে নামিয়ে দেবো, ঠিক আছে?
হুম। আচ্ছা।
গেল। এরকম তুলুন আবার, হুম, তুলুন, ওই হাতটাকে সোজা করুন, সোজা, গুড।
এটা।
পাঁচ গুণে নামিয়ে দেবো, গেল।
আচ্ছা।
করবো, এটা নিজে নিজে করতে হবে, ঠিক আছে?
হুম।
এই হাঁটুটা ভাঁজ করুন, এটাকে ধরুন এখানটায়, দুটো হাতে ধরুন, ধরে টানুন বুকের দিকে, ওয়ান টু, এই দেখুন এই পাটা পড়ে গেল।
হ্যাঁ।
এটাকে এরকম সোজা রাখার চেষ্টা করবেন, খেয়াল, ঠিক আছে?
আচ্ছা।
আগে ধরুন, ধরুন, এটাকে এরকম শক্ত করুন, এই এই পাটাকে শক্ত করুন, মাথা নিচু করুন, one two three four five. এই যে এটা গেল, এই রকমভাবে গেল, এটা এরকমভাবে গেল, এটাকে এই রকম তুলতে হবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ। সমানে সমানে
এরকম করলে কিন্তু এই হিপ জয়েন্ট সরিয়ে যাবে, হিপ জয়েন্টটা আপনার ব্যথা হবে, তারপরে ওখান থেকে ইয়ে মানে ডিসলোকেশন হয়ে যেতে পারে।
হ্যাঁ।
এবার এটাকে ধরুন, ধরুন দুটো হাত দিয়ে, এই পাটাকে শক্ত করুন, টানুন, ওয়ান, এটা টু থ্রি ফোর ফাইভ, তারপর দুটো পা একসাথে ধরুন, হ্যাঁ, one two three four five, ঠিক আছে। এটা গেল। নেক্সট শুয়ে পড়ে ব্যায়াম, ঠিক আছে।
হ্যাঁ।
এবার এটাকে তুলুন সোজা করে, ওয়ান, অত দূর না, এই থার্টি ডিগ্রি মতো উঠবে, ঠিক আছে।
আচ্ছা।
ডান হাতটা বুকের পরে নিন, দুটো হাত বুকের পরে নিন, হ্যাঁ, এবার তুলুন, এটাকে আমি ছেড়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম।
One two three four five, down. ওই পা অত দূর না, থার্টি ডিগ্রি নামান, যেটা ভালো আছে সেটা তো উঠে যাচ্ছে। One two three four five, down, ঠিক আছে। এটা নেক্সট ব্যায়াম। তারপর যেটা পাখা চালাতে হবে না তো, ভাঁজ, এটা ভাঁজ করুন, কোমর তুলুন, এবার হাতটাকে সাইডে করুন, সাইডে সরিয়ে দিই, তুলুন। আর one two three four five, প্রথমত পাঁচ। আমি এখন নতুন এলাম, প্রথমত পাঁচ।
হুম।
আপনার কন্ডিশন তো জানি না কীরকম।
এটা এটা আমাকে ওখানে প্রচুর করে না।
হ্যাঁ, এইটাই হলো মেইন ব্যায়াম, এই কোমর তোলাটা হলো মেইন ব্যায়াম।
আর এখানেও এখানে এখানে কত দশটা। আমার সেটাতে আর একটু আপত্তি ছিল।
হ্যাঁ ঠিক আছে, তুলুন
কোনটা কোনটা ওই যে ওই কোমরটা তোলা।
এই কোমর কোমর তোলাটা।
কোমর তোলাটা তুলুন, আবার তুলুন। One two three four five six seven eight nine ten.
এটা একবারে পঞ্চাশ একশো বার একশো বার করে নিত।
ওরকম করা যাবে না, করলে বেশি ক্ষতি হবে, ঠিক আছে?
আচ্ছা।
ওই যে দশ বার করে করছেন তো, এই দশ বার করে দিনে তিন বেলা করলে তিরিশ বার হয়ে গেল।
হুম।
একবারে যদি আপনি মনে করেন যে আমি বসে রয়েছি করতে থাকি, সেটা হবে না, সেটা হিতে বিপরীত হবে, ঠিক আছে?
আচ্ছা।
এই পা পড়ে যাচ্ছে কেন? আমি এখনো পা সোজা করতে বলিনি। এই এটাকে চাপুন, করিয়েছে কেউ?
না, এটা করায়নি।
তাহলে অ্যাবডাকশন মাসেলটা কি করে টাইট হবে? এটাকে জোরে চাপুন, জোরে ছেড়ে দিন, আবার চাপুন, ছেড়ে দিন, আবার চাপুন। এটা পাঁচ গুণে ছেড়ে দেবো, ঠিক আছে? One two three four five গেল। আবার চাপুন, জোরে জোরে, বালিশটাকে ফাটিয়ে দেবো সেরকম চিন্তা ভাবনা করুন। One two three four five, আবার বালিশটাকে এইভাবে দেবো, ঠিক আছে আন্টি?
হুম।
এই ঠিক আছে, গেল। তারপরে নেক্সট, পা সোজা করুন। হুম, দেখি কতটা উঠছে, অনেকটা উঠছে।
হ্যাঁ, এবার লাগিয়ে গেল।
One two three four five six seven eight nine ten. এটাকে স্ট্রেচিং বলে, ঠিক আছে?
হ্যাঁ।
এই স্ট্রেচিং বেশি না করে আপনাকে সুস্থ করা যেতে পারে। One two three four five six seven eight nine ten, কমে গেল, এ বেড়ে গেল।
ওরে ওরে ওরে। হ্যাঁ। ওরে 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 কমাচ্ছে, কমাচ্ছে যে।
হ্যাঁ, এইটা আমি করে দেব।
হুম।
আর উনি যদি করতে পারে কি করে, এখানে গামছা বাঁধিয়ে, এখানে গামছা বাঁধালো নিজের মন মতো করে টানতে পারে।
আচ্ছা।
হ্যাঁ
এখানে গামছা বাঁধিয়ে মন মতো করে আপনি টানতে পারেন, পা ভাঁজ হলেও হবে না, পুরো স্ট্রেট, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে যেটা করবেন, অনেক ব্যায়াম, অনেক ব্যায়াম বলে ব্যায়াম বলে শেষ করা যাবে না। আর আপনি যে বলছেন না ওরা বেশি করালো না, হুম, এবার এই পাটাকে তুলুন, এইটুকু নামান, এই করিয়েছে কেউ?
না, এটাও করায়নি।
সোজা পাঁচ গুনবো নামিয়ে দেবো, পাঁচ গুনবো তারপরে নামাবো। One two three four five. এটাকে যদি পারেন এখানে একটা এক কিলো ওজন বা পাঁচশো ওজন বেঁধে দিতে হবে, জলের বোতল হোক বা বালি হোক কোনো কিছু হোক, বা ওয়েট কাপ কিনতে পাওয়া যায় অনলাইনে, আমি নিয়ে আসবো। এখানে বেঁধে দিয়ে তুলুন, তুলুন, সোজা করুন, এই এগুলো সোজা, এই সোজা করে ওয়ান, নামাবেন না, one two three four five. এটা হলো প্রথম দিনের এক্সারসাইজ, এইগুলো করতে হবে, ঠিক আছে? আর আরেকটা যেটা করতে হবে, উঠে আসুন, নামুন, হুম, নেমেছেন তো? বসে আছি, হ্যাঁ, এই এই এইখান দিয়ে বসতে বসতে ওই দিকে যাব, ওই দিক দিয়ে বসতে বসতে এইদিকে আসবো, ঠিক এইভাবে করুন।
হুম। আচ্ছা। ও,
হাতে জোর দিচ্ছেন না তো?
হাতে তো করছে।
বাঁ হাতে জোর পড়ে, ডান হাতে পড়ছে না, করুন।
এটাও গেল।
হুম
কিছু করোটা ঠিক ছিল না।
হুম, পা তুলে, ডান পা তুলে, হ্যাঁ। আপনি আন্টি তাড়িয়ে তাড়িয়ে করাবেন,
বাবুর ভাইকে কে করায়?
আমি করাতাম।
হ্যাঁ হ্যাঁ।
আর এই তো প্রায় এক বছর হয়ে গেল বন্ধ করে দিয়েছি।
হুম।
আর আমি ওই যখন বলে তখন একদিন দুদিনকে দেখিয়ে আসি সেরকম। ওনার তো পুরো কোমায় ছিল পঁয়তাল্লিশ দিন,
হ্যাঁ জানি।
কোমার থেকে তারপরে বেরিয়ে এসছে। ঠাকুরের ইচ্ছে, ঠাকুরের দয়া আছে বলে পেরেছে, না হলে আর। এটা করব, ঠিক আছে।
এটা
নেক্সট, হাত এখানে সোজা করুন, রাখুন, এটা এরকম ঠেলুন, হুম, ঠেলুন, ঠেলুন জোরে, এইটা ঠেলবো, ঠিক আছে।
হুম।
এই হুম হুম, এইগুলো সব প্রথম দিনের এক্সারসাইজ এইগুলো, ঠিক আছে? এইগুলো করতে হবে। এই যে দাগটা, এই যে দাগ, পুরো দাগের পর এরকমভাবে আসবো। চলুন, হুম, হুম, পিছনের দিকে আসুন, এবার পিছনে, পিছনে পা পিছনে দিন। হুম, পিছনে যাচ্ছে না তো, পা টেনে টেনে আসছে, এটাকে বন্ধ করতে হবে।
হুম। এই পায়রা টানা টানাটাই ইয়ে করতে হবে।
হুম, হাঁটুন একবার দেখি। হুম হুম হুম, গুড। পা তুলে, আমি এইরকম এরকম পা আসছে আপনার, পা এরকম তুলে যাবে। হুম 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 হুম, এদিকে যান।